পাওয়ার টিলারের ক্যাজুয়াল চাকার এই গুটিগুলো কিভাবে লাগানো হয়েছে দেখুন। Hi friends, Hazra engineering works YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা পাওয়ার টিলার ক্যাজুয়াল চাকায় এই প্লেটগুলো ভেঙে গেছে, প্লেটগুলো চেঞ্জ করে দেখাবো এবং সাইডের পাতি একটা ভেঙে গেছে সেগুলো লাগাবো, কীভাবে লাগানো হয় সে পুরো প্রসেস আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং চার সাইডে গুটি কীভাবে লাগানো হয় পাওয়ার টিলারের ক্যাজুয়াল চাকায় সেটাই আজ আমরা পুরো প্রসেস করে দেখাবো। পুরো ভিডিও দেখতে থাকুন, A to Z ভিডিওর মাধ্যমে বোঝানো হয়েছে। প্রথমে আমাদের চাকাটিকে উঠে প্লেটটিকে বার করে নেব, কারণ প্লেটটি নষ্ট হয়ে গেছে। তার জন্য আমাদের প্রথমে রডের গোড়াগুলো ছাড়িয়ে নিতে হবে। গ্রাইন্ডিং দিয়ে আমরা তাড়াতাড়ি করে প্লেটটিকে ছাড়িয়ে নেব। আমাদের প্রায় কাটা হয়ে গেছে, হাত দিয়ে ঘা মেরে ছাড়িয়ে নেব। দেখুন প্লেটটা আমাদের ছাড়িয়ে গেছে। এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লেগে থাকলে একটা লাইক ও একটা কমেন্ট করে বুঝিয়ে দিয়ে যাবেন কতটা আপনার ভালো লেগেছে। প্লেটটি বার করে নিয়েছি। দেখুন নতুন প্লেটটা দেখুন আর পুরোনো প্লেটটা দেখুন। নতুন প্লেটটা একটু হেভি আছে এবং উপরন্তু একটু বড়ও আছে। আমাদের একটু মিল করতে হয়তো কষ্ট হবে, তা সত্ত্বেও আজ আমরা মিল করে দেখাবো। দেখুন রডের গোড়াগুলো যে পাতি লেগে আছে পাতিগুলো ছাড়িয়ে নেব। এটা কাটা হয়নি ঠিকমতো, কেটে নেব। কাটা হয়ে গেছে। এগুলো মাথাগুলো দেখে নেবো সবগুলো ঠিকঠাক আছে কিনা। এরপর আমরা প্লেটটা লাগিয়ে দেখব মিল হচ্ছে কিনা। না, মিল হচ্ছে না। রডের গোড়াগুলো একটু মেজে নিতে হবে, কারণ প্লেটটা একটু বড়ো আছে, তার জন্য আমাদের রডের মাথাগুলো হালকা করে মেজে নিতে হবে। দেখুন সবগুলো মাথায় সমান করে মাজবে। দেখুন সবগুলো মাথা মাজা হয়ে গেছে আমাদের। এবার আমরা প্লেটটি বসিয়ে দেখব মিল হচ্ছে কি না। দেখুন প্রায় মিল হয়ে গেছে। আমাদের যে সাইডটা মিল হয়ে গেছে ওয়েলিং দিয়ে পয়েন্ট করে নেব। অপর সাইডে কিছু দিয়ে হাইট করে আমাদের চাপ দিয়ে দেখব মিল বসছে কিনা। হ্যাঁ দেখুন অনেকটা বসে গেছে। ওপারে চাপ দিতে গিয়ে এ সাইডে উঠে যাচ্ছে, তার জন্য আমাদের এপারে একটু ভারী কিছু দিয়ে ওপারে চাপ দিয়ে দেখব হয়ে গেছে। আমাদের যেগুলো হয়ে যাবে সেগুলো ভালো করে পয়েন্ট করে নেব। এইটা একটু মিল করতে কষ্ট হচ্ছে। আমরা দেখুন যেগুলো হয়ে গেছে সেগুলো আমরা পয়েন্ট করে নিয়েছি। দেখুন একটা সোজা কিছু দিয়ে বা পাতি বা স্কেল দিয়ে দেখে নেব সবগুলো সমান আছে কিনা। দেখুন দুটো কি তিনটে হচ্ছে না, তার জন্য যদি এরকম কিছু থাকে স্ট্যান্ড, এখানে চাকার ফুটে ঢুকিয়ে দিয়ে দেখুন হালকা করে চাপ দিতেই আমাদের দেখুন মিল হয়ে যাচ্ছে। আমরা চাপ দিয়ে ওয়েল্ডিং করে নেব। দেখুন এই যেগুলো হয়ে যাবে সেগুলো আমরা পয়েন্ট করে নেব। দেখুন আমাদের সবগুলো হয়ে গেছে। এবারে আমরা সাইডগুলো ভালো করে ঝালাই করে নেব। সবসময় দেখবে এইখানে এই সাইডের ঝালাইতেই চাকাটা ভালো থাকবে। দেখুন এবারে আমরা গুটি লাগাবো। আমার প্লেটের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে গুটি লাগাবো। 1 ইঞ্চি করে কেটে চারকোনা বারকে কেটে 1 ইঞ্চি করে কেটে মাঝ বরাবর একটি করে লাগিয়ে দেবো, কারণ কোম্পানি মালগুলো যেগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো দুদিন পরেও থাকবে না। তার জন্য আমরা মাঝ বরাবর একটি করে দিয়ে দেবো, যাতে আমাদের গাড়ির টানটা ভালো থাকে, কারণ গুটি লাগালে গাড়ির টান ভালো থাকে। এখানে একটা প্লেট চলে গেছে, দেখুন এই প্লেটটা আমরা লাগিয়ে দেখবো। তার জন্য প্রথমে প্লেটের বাকি অংশটুকু কেটে বার করে নেবো। কেটে নেওয়ার পরে প্লেটটা বসিয়ে দেখবো মিল হচ্ছে কি না। হ্যাঁ দেখুন মিল হয়ে গেছে। এরপরে আমরা লাগাবো। তার জন্য উপরে কিছু সোজা কিছু রেখে স্কেল অথবা কিছু আমরা কাঠি ইউজ করেছি, ঢালাই ওয়েল্ডিং স্টিক যাকে বলে। দেখুন এবার সমান বরাবর রেখে পয়েন্ট করে নেব। দেখুন এবার পারফেক্ট হয়ে গেছে। এবার আমরা যেগুলো বাকি আছে সেগুলো পয়েন্ট করে নেব। দেখুন পয়েন্ট করার পরে এখানে যে অ্যাঙ্গেলটা দিয়েছে না, লোহাটা দেওয়া ছিল পাতির সাথে, সেগুলো দেখুন কতটা গ্যাপ আছে মাঝখানে, সেখানে আমরা পূরণ করে নেব, কারণ এই সেখান থেকে পরে ছেড়ে যেতে পারে। এরপরে আমরা গুটিগুলো যেগুলো কেটে নিয়েছিলাম 1 ইঞ্চি করে, সেগুলো আমরা পয়েন্ট করে নেব। সবগুলো পয়েন্ট করে নিই তাড়াতাড়ি করে। দেখুন এইভাবে পয়েন্ট হবে সবগুলো। পয়েন্ট করার পরে আমরা ভালো করে ওয়েল্ডিং করে নেব। তাড়াতাড়ি করে ওয়েল্ডিং করে নিই, সবগুলো পয়েন্ট করে নিই। দেখুন আমরা সবগুলো পয়েন্ট করে নিচ্ছি। যেগুলো যেখানে কিছু রাশ থাকবে বা কাদা থাকবে সেখানে ভালো করে ছেড়ে নেবে, কারণ পয়েন্টগুলো ভালো ধরবে না, ছেড়ে যাওয়ার চান্স বেশি আছে। দেখুন আমরা সবগুলো পয়েন্ট করে নিয়েছি এইভাবে। এরপরে আমরা ভালো করে ওয়েল্ডিং করে নেব, যাতে কাদার ভিতরে খুলে না যায়, কারণ এটা কাদার চাকা। দেখুন ভালো করে আমরা ওয়েল্ডিং করে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর হয়েছে। আর যেগুলো পুরনোগুলো ছিল দেখুন সেগুলো কি নষ্ট হয়ে গেছে। কোম্পানি থেকে যেগুলো থাকে সেগুলো প্রথমের জন্য ঠিক আছে, পরপর চলতে চলতে এগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য এক্সট্রা করে লাগানো হয়।